আসসালামু আয়ালিকুম ওয়ারাখানতুল্লাহ হি অবারা কেত আলহাম দাল্লাহী ওয়াকাফা ওয়াসারা মোনারা আইবাদি হিল লেজিন ওস্তফা আম্মাবাদ সমানে তোদা সুশ্রোতা প্রিয় দিনই ভাই বোন আশা করি আপনারা সকলে ভালো আছেন আমি আলহাম দলিল্লাহ ভালো আছি এ ভিডিওতে হাজির হয়েছি একটি বিষয় নিয়ে তা হলো আমাদের দেশে অনেক সমাজে এমন কথা ছড়িয়ে আছে এমন কথার প্রচলন আছে লোখে মুখে শোনা যায় যে যার উপরে জাকাত সরজ হয় নাই তার উপরে কোরবানি ওয়াজে হবে না আসলে কি বিষয়টি কি এমন যে যার উপরে জাকাত ফরজ হয় নাই তার উপরে কোরবানি ওয়াজিব হবে না এই বিষয়টি নিয়ে সংক্ষিপ্ত আকারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব যতটুকু আলোচনা করলে পরিষ্কারভাবে বোঝা যায় আমা তো ইল্লা আমাদের দেশে কোনো এলাকায় বা কোনো সমাজে লোকমুখে যদি এমন কথা শোনা যায় যে যার উপরে জাকাত ফরজ নাই বা ফরজ হয় নাই তার উপরে জাকাত কোরবানি ওয়াজিব হবে না এই কথাটি একেবারে অসত্য ভিত্তিহীন একটি কথা কারণ কোরবানি আর জাকাত ভিন্ন ভিন্ন দুইটি ইবাদত এবং উভয়টির ওয়াজিব বা ফরজ হওয়ার কারণও ভিন্ন ভিন্ন কেননা জাকাত ফরজ হয় টাকা পয়সা স্বর্ণরূপা ও ব্যবসায়িক পণ্যের উপরে অপরদিকে কোরবানি ওয়াজিব হয় কোরবানির দিনগুলোতে অর্থাৎ জিলহজ মাসের দশ তারিখ সুভে সাদিক থেকে নিয়ে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত একজন ব্যক্তির কাছে যদি স্বর্ণরূপা টাকা পয়সা নগদ অর্থ ব্যবসায়িক পণ্য ব্যতীত তার কাছে যদি প্রয়োজনের অতিরিক্ত কোনো জমি বা প্রয়োজনের অতিরিক্ত যদি কোনো অন্য কোনো আসবাবপত্র মালামাল থাকে যেটা হিসাব করলে কোরবানির নেশাব পূর্ণ হয় অর্থাৎ সাড়ে ভরি রূপার সমমূল্য পরিমাণ মূল্য দাঁড়ায় তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে তাহলে আমরা বুঝতে পারলাম যে একজন ব্যক্তির যদি জাকাত ফরজ না হয় তাহলে তারপরেও তার উপরে কোরবানি ওয়াজিব হতে পারে কারণ নেশাব পূর্ণ হওয়ার কারণ ভিন্ন ভিন্ন অর্থাৎ কোরবানির নেশাবের ক্ষেত্রে টাকা পয়সা স্বর্ণরূপা ব্যবসায়িক পণ্য ছাড়াও প্রয়োজনের অতিরিক্ত যদি কোনো সম্পদ থাকে কোনো আসবাবপত্র থাকে তাহলে সেটা কোরবানির নেশাবের হিসাবযোগ্য সুতরাং আমরা পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে জাকাত যার উপরে ফরজ হয় নাই তার উপরে কোরবানি ওয়াজিব হতে পারে আল্লাহসু হাইনাফুয়া তালা আমাদের সকলকে আমাদের সম্পদের হিসাব করে নেশাবপূর্ণ হলে কোরবানি করার তাও সিদ্ধান্ত করুন আমিন শেষ করার আগে সকলের কাছে একটি অনুরোধ ভিডিওতে একটি লাইক এবং মন্তব্যের ঘরে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য পেশ করতে পারেন আপনার লাইক এবং কমেন্ট এই ভিডিওটি আরেকজন মুসলিম ভাইবোনের কাছে পৌঁছাতেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন ইনশাল্লাহ যাকাল হুখাইরুন আসলাম আইরিকুম ওরাখানাতুম লাহি ও বারাকাত